আজকের টপিক শীতকালে নবজাতকের ত্বকের যত্ন কিভাবে নেবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। বাচ্চাদের ত্বক অবশ্যই বড়দের তুলনায় অনেক আলাদা। বাচ্চাদের ত্বক ফুলের পাপড়ির মতো কোমল এবং মোলায়েম। শীতের সময়টাতে বাচ্চাদের ত্বকের যত্ন অন্য সময়ের তুলনায় একটু বেশি নিতে হয়, আর সেটা খুবই স্বাভাবিক। চলুন জেনে নিই কিভাবে যত্ন নেবেন। প্রথমে জানবো শীতে ছোট বাচ্চাদের স্কিনে কি কি সমস্যা হতে পারে। যেমন ধরুন স্কিন শুষ্ক হয়ে যেতে পারে, স্কিনে র্যাশ বেরোতে পারে, এছাড়া স্কিনে চুলকানিও হতে পারে। কি কি করবেন? প্রথমত, নবজাতকের জন্মের প্রথম দিন থেকে দশ বারো দিনের মধ্যে কোনো কিছু স্কিনে দিতে হয় না। নাভি পড়ে যাওয়ার পর যখন থেকে স্নান করানো শুরু করবেন তখন স্নানের আগে যে কোনো ভালো ব্র্যান্ডের অয়েল মাসাজ করবেন। সর্ষের তেল ব্যবহার না করাই ভালো, কারণ সর্ষের তেল থেকে মাথায় খুশকি, গায়ে র্যাশ এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। স্নানের পর অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের ময়েশ্চারাইজার মাখাবেন। দ্বিতীয়ত, নবজাতকের গায়ে এক গাদা জামা কাপড় পরিয়ে দেবেন না। শীতকালে নিজেদের সাথে কম্পেয়ার করবেন। যেমন ধরুন আপনি যেমন গরম বা ঠান্ডা লাগছে সেই মতো যদি দুটো জামা পরে থাকেন, ঠিক সেই অনুযায়ী বাচ্চাকে আর একটা এক্সট্রা অর্থাৎ তিনটে জামা পরাবেন। একাধিক একাধিক মোটা মোটা জামা, সোয়েটার ইত্যাদি পরাবেন না, সেক্ষেত্রে ঘাম হবে আর ঘাম থেকে র্যাশ হবে এবং ঠান্ডাও লেগে যেতে পারে। এছাড়া স্কিনের ইনফেকশনও হতে পারে। তৃতীয়ত, স্নানের সময় ভালো কোনো সাবান বা বডি ওয়াশ ব্যবহার করবেন। প্রতিদিন চাইলেও ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন অলওয়েজ শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। চতুর্থত, রাতে যখন ঘুমাবে শিশু তখন অবশ্যই সারা গায়ে ভালো করে বডি ক্রিম মাখাবেন, যাতে স্কিনটা শুষ্ক না হয়ে যায়। এইভাবে একটু এক্সট্রা যত্ন নিতে হবে শীতের সময়। পারলে অয়েল মাসাজ দু তিনবারও করতে পারেন। আর অবশ্যই নবজাতক শিশুর কোনো স্কিনে প্রোডাক্ট ইউজ করার আগে অল্প কোনো জায়গাতে পায়ে বা পিঠে প্রথম দিন ব্যবহার করে দেখবেন র্যাশ বা চুলকানি কিছু হচ্ছে কিনা। যদি না হয় তাহলে তারপর পুরো বডিতে ব্যবহার করবেন, কারণ নবজাতকের স্কিন ভীষণ সেন্সিটিভ, তাই একটু চেক করে নেওয়াই ভালো। এরপর আসি নবজাতকের তুলনায় একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে কি কি করবেন। এক নম্বর, এখন ওয়েদারটা দিনে গরম রোদ আর রাতে ঠান্ডা, এদিকে শিশির পড়ছে, তাই এই সময়টা বাচ্চা যদি বাইরে বেরোয় চেষ্টা করবেন ফুল স্লিভ কোনো ড্রেস পরাতে, পারলে দিনে সানস্ক্রিন ব্যবহার করবেন। দুই, স্কিন যেহেতু শুষ্ক হয়ে যায় সেহেতু বডি লোশন অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। তবে বাইরে থেকে এসে ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধুয়ে তারপর ক্রিম মাখতে হবে, না হলে ধুলোবালি থাকলে র্যাশ, ব্রণ এগুলো হতে পারে। তিন নম্বর, বেশি পরিমাণ জল খাওয়াতে হবে। শীতে আমাদের জলের চাহিদা ততটা থাকে না, তাই জোর করে হলেও জলটা খাওয়াবেন। স্কিনের যত্নের প্রধান কাজ হলো বেশি করে জল পান করা। এইসব খুঁটিনাটি কিছু টিপস খেয়াল রাখলেই দেখবেন শিশুর স্কিন ভালো থাকছে। আর অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন স্নান করানোর। খুব ছোট বাচ্চা হলে একদিন বাদে একদিন, আর একটু বড় বাচ্চা হলে ডেলি স্নান করানো উচিত, না হলে বাচ্চার শরীর গরম হয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।